খাবার দেওয়া মাত্রই সবগুলো এখন নামবে। উপরটা একটু ক্লিয়ার করি, এই দেখেন সব নামতেছে আস্তে আস্তে। তো এই ৮ পিচ কবুতর একসাথে একত্রে কোনো ভাই কোনো বন্ধুগণ যদি নিয়ে শুরু করতে চান অবশ্যই নিতে পারবেন। দেখেন ৮ পিচ কবুতর শেষ ধামাকা অফারে একদম কম প্রাইসে, ঠিক আছে, শেষ ধামাকা অফারে একদম কম প্রাইসে ৮ পিচ কবুতর ৪০০ টাকার চেয়েও কম করে পড়েছে, ৪০০ টাকা থেকেও কম পড়েছে। কেউ নিলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মোট ৮ পিচ কবুতর, সব সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে। যারা নিবেন ইনশাল্লাহ এসে দেখে নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারেন, কোনো কম নাই। কেউ যদি বলেন ফোন দিয়ে ভাই ২০ টাকা কমান, ৫০ টাকা কমান, কোনো সম্ভব না কমানোর। যারা নিবেন দেখে নিবেন, সুস্থ সবল বুঝে নিবেন। দুই জায়গায় দিয়েছি, তারপরে একটু মারপিট করতেছে। এই দেখেন ৩ জায়গায় আমি খাবার দিয়ে দিলাম। এই যে সব খাবার খাচ্ছে সব, দেখছেন? এই যে এখানে ৩ পিচ আর ওখানে হচ্ছে ৫ পিচ, মোট ৮ পিচ কবুতর। এই দেখেন বড় ফ্রেমে একসাথে ছাড়া আছে, দেখছেন? মাশাআল্লাহ। তো ভাই যাদের পছন্দ হবে এই শেষ এবং লাস্ট অফার, একেবারে ধামাকা অফারে নেওয়ার জন্য যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে লাস্ট অফার, যারা মিস করবেন তারা তো মিস করেই দিলেন। এই হচ্ছে একটা জোড়া, খুব সুন্দর, একদম প্যাকেজ আকারে থাকবে। এই হচ্ছে ফার্স্ট জোড়া, খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। এটা নর, ওইটা মাদি। এই হচ্ছে আরো একটা জোড়া, এই যে, ঠিক আছে। ছাড়ি, দেখানো কষ্ট হয়ে যাচ্ছে বড় কবুতর যেহেতু এই জায়গায়। এই হচ্ছে দ্বিতীয়, দুই জোড়া গেল প্যাকেজ মাশাআল্লাহ। এই হচ্ছে তৃতীয় প্যাকেজ, এই দেখেন তৃতীয় প্যাকেজ গেল, ৬ পিস, ঠিক আছে, ৬ পিস। এই হচ্ছে লাস্ট প্যাকেজ, সব একসাথে একসাথে। এখানে মোট ৪ পেয়ার কবুতর আছে, সবই রানিং। ৪ জোড়া দেখাইলাম। কেউ যদি একসাথে নিতে চান, আজকে যে অফারটা থাকবে ৪ জোড়া কবুতর মাত্র ৩০০০ টাকা। ৪ জোড়া কবুতর মাত্র ৩০০০ টাকা। লাস্ট অফার, লাস্ট নির্বাচন উপলক্ষে কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন তাহলে ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর এখানে ৪ জোড়া কবুতর, এই দেখেন একটা, এক এক করে দেখাই মাশাল্লাহ, দেখছেন খুব সুন্দর একটা। এই হচ্ছে দ্বিতীয়টা মাশাল্লাহ, ঠিক আছে। হচ্ছে তৃতীয় নাম্বার, আমি একটা একটা করে দেখাই। এই হলো চতুর্থ নাম্বার, খুব সুন্দর। এই হচ্ছে পঞ্চম নাম্বার, লেজগুলো মাশাআল্লাহ, দেখছেন? এই হচ্ছে পঞ্চম নাম্বার, ষষ্ঠ, 6 নাম্বার, আর এখানে হচ্ছে 7 এবং কি 8, ঠিক আছে? মাশাআল্লাহ, খুব বড় বড় কবুতর। তো এই হচ্ছে মোট ৮ পিচ কবুতর। 2, 1 3, 1 4, 4, 1 5, 5, 1 6, 6, 1 7, 1 8। ৮ পিচ কবুতর মাত্র ৩,০০০ টাকা পড়বে। ৮ পিচ কবুতর মাত্র ৩,০০০ টাকায় সংগ্রহ করে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর। চলেন আমরা এখন খাবারটা দিয়ে দেখা।